আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, যেটা বছরের শুরুতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সকলে অবগত আছেন। বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এর মধ্যে এই যে অফিস অ্যাসিস্ট্যান্ট এক, যেটা অফিস সহকারী বাংলায় বললে ভালো চিনবেন, বেতন গ্রেড 16তম গ্রেডের একটা চাকরি। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে, আপনারা অলরেডি এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়টা হলো, যেহেতু আগামী 4/7/2025 রোজ শুক্রবার বিকাল 3:30 থেকে 4:30 এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অ্যান্ড এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় জানতে কিন্তু ভিডিওটা শুরু থেকে আপনাদের অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে অফিস সহকারী এক বা অফিস অ্যাসিস্ট্যান্ট যেটা বলেন আপনারা, এটা 20, এখানে শূন্যপদের সংখ্যা ছিল 20টি। আর এখানে বেতন গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা বেসিক কিন্তু ভাই এখানে, ঠিক আছে। এখন এখানে পরীক্ষা আপনারা আমার হাতে এডমিট কার্ড দেখতে পাচ্ছেন, এরকম আপনাদের হাতেও কিন্তু এডমিট কার্ড রয়েছে। পরীক্ষা 4 জুলাই, এখানে একটু দেখতে পাচ্ছেন 2025 3:30 থেকে 4:30 পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এক ঘন্টা ব্যাপী পরীক্ষা, সকলে খালি ফোন দিচ্ছেন ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে। ভাই আমি যতটুকু জানতে পেরেছি এবং বিশ্বস্ত সূত্র দ্বারাও জানতে পেরেছি যে পরীক্ষা এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বিষয়টা বুঝছেন, আমি যতটুকু জানতে পেরেছি, কারণ তাদের ওয়েবসাইটে দেয় নাই কিছু না, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা, অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা কিন্তু নিতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিতে হবে, তারা কিন্তু বলে দিয়েছে শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন নেই। বিষয়টা বুঝছেন ভাই? আর এখানে দুইটা কলম নিতে বলছে, একটু খেয়াল করবেন, এখানে দুইটি কলম নিতে বলেছে। আর একটা বিষয়বস্তু হলো এই এডমিট কার্ড দ্বারা কিন্তু এখানে কিন্তু আরেকটা জিনিস বিষয় আপনাদের কম্পিউটার টেস্ট হবে, কারণ নিয়োগে কিন্তু লেখা ছিল যে স্নাতক সমমান এবং যারা অস্থায়ী তারা তো উচ্চ মাধ্যমিক, এখানে কম্পিউটারের উপর কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তার মানে এই যে এডমিট কার্ডটা এখানে একদম মৌখিক পরীক্ষা, কম্পিউটার টেস্ট, চূড়ান্ত নিয়োগ পর্যন্ত এডমিট কার্ডটা প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5টা কপি কিন্তু প্রিন্ট কপি করে রাখবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর যেখানে এখানে পরীক্ষার্থী কিন্তু ভাই 25,529 জন, মানে 20 পদের বিপরীতে, তার মানে একটা পদের বিপরীতে 1276 জন কিন্তু পরীক্ষার্থী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। বিষয়টা বুঝতে পারছেন আশা করি। পরীক্ষা অনেক কন্টেস্ট হবে, প্রার্থী সংখ্যা বেশি, তাই যেহেতু ঢাকাতে পরীক্ষা, প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।